আজ অর্থাৎ 11ই জুন 1993 সালে পাঞ্জাবে জন্ম হয় নবীন প্রজন্মের র্যাপ সঙ্গীত শিল্পী শুভদীপ সিং সিধু ওরফে সিধু মুসেওয়ালা। আর সেই জন্মদিনকে স্মরণীয় করে রাখতে দুর্গাপুরের মুসেওয়ালা ফ্যান ক্লাবের সদস্যরা তাদের দ্বিতীয় বর্ষে প্রখর গ্রীষ্মে জলছত্রের আয়োজন করেন। এদিন দুর্গাপুর মুসেওয়ালা ফ্যান ক্লাবের সদস্যরা দুর্গাপুরের শ্রীনগর পল্লীতে প্রখর গ্রীষ্মে পথচলতি মানুষদের জন্য ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করেন। শুভজিৎ সিং সিধু ওরফে সিধু মুসেওয়ালা নামেই তিনি পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন ইন্দো ক্যানাডিয়ান র্যাপার, গায়ক এবং গীতিকার। তিনি মূলত পাঞ্জাবি সঙ্গীত এবং ফিল্মে কাজ করেছেন। তাকে সাধারণত তার প্রজন্মের সর্বশ্রেষ্ঠ পাঞ্জাবি শিল্পী বলে গণ্য করা হয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ পাঞ্জাবি শিল্পীদের মধ্যে তিনি ছিলেন একজন। 2022 সালের 29শে মে আততায়ীদের গুলিতে তার মৃত্যু হয়। দুর্গাপুর মুসেওয়ালা ফ্যান ক্লাব বিগত 2 বছর ধরে তাদের প্রিয় গায়ককে স্মরণীয় করে রাখতে ও তাকে সম্মান জানাতে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে আসছেন। এদিন দুর্গাপুর মুসেওয়ালা ফ্যান ক্লাবের সদস্যরা প্রায় 1000 পথচলতি ক্লান্ত মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় শরবত বিতরণ করেন। Bureau report, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।